হ্যালো গাইস, কি অবস্থা সবার? তো চলে আসলাম নতুন একটা এডিটিং টিউটোরিয়াল নিয়ে। তা আজকে আপনাদের সাথে নতুন একটি লোগো ডিজাইন শেয়ার করব, নামের লোগো ডিজাইন। তো বেশি কথা বলবো না, সরাসরি ভিডিওতে চলে যাব। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা কিনা এখন মতো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। তো চলো ভিডিওতে চলে যাওয়া যাক। তো আজকের ভিডিওটা এডিট করার জন্য আমাদের প্রয়োজন পড়বে পিক্সেল অ্যাপস আর একটি পিএলপি ফাইল। তো পিএলপি ফাইল তোমরা কোথায় পাবে সেটা পরে দেখিয়ে দিচ্ছি বা বলে দিচ্ছি। তো আপনাকে পিক্সেল অ্যাপসটি ওপেন করে নিব। তো এই পিক্সেল অ্যাপস কিন্তু আপনার প্লে স্টোরে গেলে ইজিলি পেয়ে যাবেন। তো অ্যাপসটি ওপেন করলে এরকম ইন্টারফেস শো করবে। আপনারা এখান থেকে মাই প্রজেক্টে ক্লিক করে দিবেন। তো মাই প্রজেক্টে ক্লিক করার পর আমার দেখুন এখানে অনেকগুলো পিএলপি শো করছে, আপনাকে শো করবে না, আপনারা জাস্ট উপরে ডট পিএলপিতে ক্লিক করবেন। তো ডট পিএলপিতে ক্লিক করার পর আপনারা ডাউনলোড ফোল্ডার সরাসরি ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনারা আপনাদের পিএলপিটা সিলেক্ট করে নেবেন। তো যদি ডাউনলোড ফোল্ডারটা ওপেন না হয় তাহলে অ্যারো অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনারা ডাউনলোড ফোল্ডারটি সিলেক্ট করে তারপর আপনারা আপনাদের যেই পিএলপি ফাইলটি তো সেটা ওপেন করে নেবেন। তো আমি এখান থেকে দেখুন যে নতুন নামের ডিজাইন, তো এটার উপর ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে ওপেন এন্ড অ্যাডে ক্লিক করে দিব। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু নামের লোগো ডিজাইনটা ওপেন হয়ে গেছে। তো এরপর এটাকে কাস্টমাইজ করতে হবে। তো এটা কাস্টমাইজ করা তেমন কিছু না, তারপর আমি দেখিয়ে দিচ্ছি। তো এটা কাস্টমাইজ করার জন্য আপনার উপরে লেয়ার অপশনে ক্লিক করে দিন। দেন এখানে দেখুন যে প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদা করা পাবেন। তো আপনারা জাস্ট আপনাদের নামটা চেঞ্জ করতে হবে। তো নামের পাশে দেখুন পেন্সিল আইকন রয়েছে, তো এখানে ক্লিক করে এখান থেকে আবারও পেন্সিল আইকনে ক্লিক করে দিন। তাহলে কিন্তু এখান থেকে আপনারা আপনাদের নামটা এখান থেকে চেঞ্জ করতে পারবেন। তো আমি যদি এখানে তো আমি জাস্ট এটাই লিখে দিলাম, দেন রাফসান লিখে এখান থেকে ওকেতে ক্লিক করে দিলাম। এরপর এই যে দেখতে পাচ্ছি ইংলিশটাও চেঞ্জ করতে হবে। এরপর এখান থেকে ইংলিশটা আপনারা চেঞ্জ করে নেবেন। তো এরপর এখান থেকে আপনারা জাস্ট ওকেতে ক্লিক করে দিবেন। তো ওকেতে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের নামটা কিন্তু কাস্টমাইজ হয়ে গেছে। তো এরপর আপনারা দেখুন যেখানে একটা প্রজাপতি আইকন রয়েছে, তো প্রজাপতি আইকনটাকে একটু অ্যাডজাস্ট করতে হবে। তো এর জন্য এই লকটাকে সরিয়ে উঠিয়ে নেবেন। দেন এখান থেকে আপনারা যে প্রজাপতিটা আপনারা আপনাদের জায়গা মতো কিন্তু অ্যাডজাস্ট করে বসিয়ে দিবেন। তো আমি এখানে বসাচ্ছি, তো অথবা আপনারা চাইলে কিন্তু এটা মিডলেও রাখতে পারেন। তো দেখতে পাচ্ছেন মিডলে রাখলেও কিন্তু ভালো লাগছে। আপনারা আপনাদের একটু পছন্দ মতো রাখবেন। দেন আমি এখানে রাখছি। তো রেখে জাস্ট এটাকে সেভ করতে হবে। তো সেভ করার জন্য তো এখানে দেখুন যে আমাদের যে ইংলিশ নামটা রয়েছে, তো এটা কিন্তু পুরোটা দেখা যাচ্ছে না, এই জন্য এটাকে তো দেখতে পাচ্ছেন একটা স্পেস দেওয়ার পরে কিন্তু আমাদের পুরোটা চলে আসছে। তো এরপর এটাকে এখানে রেখে জাস্ট উপরে দেখুন যে কর্নারে সেভ আইকন রয়েছে, তো সেভ আইকনে ক্লিক করে কিন্তু সেভ করতে পারবেন। তো এর আগে আপনাদেরকে বলে দিই যে plp ফাইলটা কোথায় পাবেন। তো এই plp ফাইলটা ডাউনলোড করার জন্য আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পাবেন আমার। তো সেই টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন হয়ে যাবেন। তো টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে আপনারা দেখতে পারবেন যে এই plp ফাইলের লিঙ্কটা কিন্তু ওখানে দেওয়া রয়েছে। তো চলুন আমরা এখান থেকে সেভ করে নিই। তো সেভ আইকনে ক্লিক করে সেভ আছে ইমেজে ক্লিক করে দেব। দেন এখানে কাস্টম সিলেক্ট করা থাকবে, আপনারা এটাকে আলট্রাতে সিলেক্ট করে দিবেন হাই কোয়ালিটিতে সেভ করার জন্য। দেন এখানে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন। তো তাহলে কিন্তু আপনাদের ফটোটা আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এরপর আপনারা এটাকে যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। তো I hope guys ভিডিওটা ভালো লেগেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, পর্যন্ত চ্যানেলের সাথেই থাকবেন।